বাবা রে, কত বড় বোয়াল মাছ ধরছে রে, গেল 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 গেল, ধরছে রে, ধরছে রে, মেলা কষ্ট। এই বড় শোল, এরে বাবা, গেল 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 গেল, ধরছে ধরছে, রে বাবা রে, ধরছে রে, বহুত কষ্টে ধরছে। বাবা, বিশাল বড় মাছ ধরছে রে, লোকটা মহা খুশি, ধরছে। এই যে উপরে নিয়ে গেছে, আর কোনো সমস্যা নাই, সমস্যা নাই, আর যাইতে পারবে না। এই যে দেখো কত বড় মাছ, বিশাল বড় বোয়াল মাছ ধরছে। ও সবাই খুব খুশি, হেভি খুশি রে সবাই। Big fish. ও ছবি তুলে ব্যাগ, এই যে ব্যাগের ভিতরে দিয়ে দিয়েছে। এই যে বস্তা নিয়ে নামছে, এই যে এই ভাই ডুব দিয়েছে, এই ভাই ডুব দিয়েছে। এইবার নিশ্চয়ই একটা এই সিলভার কাপ, সিলভার কাপ ধরা পড়ছে একটা, বিশাল বড় একটা ধরা পড়ছে সিলভার কাপ মাছ। এই বাবা, কিভাবে এত পানির ভিতরে মাছ ধরে এরা, কি যে একটা মজার বিষয় পোলো দিয়ে মাছ ধরা। আপনারা কে কে ধরছেন জানি না, কমেন্টে জানাবেন। আমি কিন্তু অনেক ধরছি এই মাছ পোলো দিয়ে বাড়ি থাকতে, কিন্তু এত পানির ভিতরে ধরিনি। রে বাবা, ধর ধর ধর, ধরছে, ধরছে, এই গেছে, গেছে। এই যে চাচা মিয়া মনে হচ্ছে একটা ধরে ফেলছে। চাচা মিয়া, চাচা মিয়া কি মাছ ধরলো? চাচা মিয়া ধরছে, চাচা মিয়া, চাচা মিয়া কি মাছ ধরলো? এই যে মিনার কাপ, কাপ ফিশ। চাচা একাই 100, চাচার কোনো লোক হবে না। চাচা বস্তা, ওই আরেকজন এসে ধরছে, এই তো, হ্যাঁ গেছে গা। এই যে আরেকটা ধরা পড়ছে, এই যে, এই যে দেখছেন, ইরে বাবা কত মানুষ, কত পানির ভিতরে কিভাবে মাছ ধরছে, এত এত মাছ ধরতেছে। এখানে কি মালিক নেই জায়গার, যেভাবে মানুষজন মাছ ধরে নিচ্ছে? এতে কোনো বিলও না মনে হচ্ছে যে বিলের ভিতরে বাড়িতে পাশ দিয়ে বাড়ি ঘর আছে। এই রে আল্লাহ, কত বড় মাছ, বিগ ফিশ। এই যে ভাই মনে একটা ধরছে, এই ভাই মনে একটা পড়ছে রে। এই যে ছোট, তাও পাইছে, সবাই পাচ্ছে হিউজ মাছ। কি পরিমাণ মাছ পাচ্ছে দেখছেন? ওই দেখো, ওরে বাবা কি বড় একটা, ভরে ফেলেছে। এই গেল রে, গেল রে, গেল রে, বস্তার ভিতরে ভরে ফেলেছে। আর কোনো ইয়ে আছে? এই রে আল্লাহ রে, গেছে তো। কিভাবে কান সার ভিতর হাত দিয়ে ধরছে। পোলো তো বিশাল পোলো, এত বড় পোলোর ভিতরে হাত দিয়ে ডুবিয়ে কিভাবে মাছ ধরতেছে।
চলে গেছে বস্তার ভিতরে, আর কোনো ভয় নাই, আর কোনো তাবিজে কাজ হবে না, আটকে ফেলেছে বস্তা। মানে এই ভাই মনে একটা ধরছে, মনে হচ্ছে ভাইয়ের একটা পড়ছে মনে হচ্ছে। হ্যাঁ, এই যে আরেকজন চলে এসেছে যে, হ্যাঁ, ওরে বাবা, এটা তো বিশাল বড় মাছ। ও হেভি মাছ তো, কি পরিমাণ মাছ এটা না দেখলে ওরে আল্লাহ, সবাই ধরতেছে, সবাই পাচ্ছে, কেউই বাদ যাচ্ছে না। এত মাছ, এত মানুষ একসাথে এই মাছ মারতে নামছে আজকে, ভাবা যায়? দেখছেন কি পরিমাণ মানুষ। এই দেখো, এই বাবা কত বড় মাছ, সিলভার কাপ। এটা আবার অনেকে ব্রিগেডও বলেন, যে যে নামে চিনেন আর কি। আমাদের এলাকায় সিলভার কাপ বলে, ব্রিগেড বলে। আপনার এলাকায় কি নাম জানাবেন। ও এই দেখো চাচা মিলে আবার একটা ধরছে, এত বড় পোলের ভিতরে একে এনে উপরে নিয়ে যাচ্ছে মনে হয় মাছটা। হ্যাঁ, উপরে নিয়েছে। ওনার সাথে কি কেউ নাই? হ্যাঁ, অনেক বড় সিলভার কাপ বোঝা যাচ্ছে। ওয়াও, হেভি মজা করে মাছ খাইতে। কি বড় বড় মাছ পাইকে গেছে, দেখছেন? ভাবা যায় এত বড় বড় মাছ। আবার একটা ধরছে, এটা তো রুই মাছ মনে হচ্ছে না কাতলা মাছ। ওই যে নেটের ভিতরে ভরে ফেলছে, এই যে প্রথম পালো। ওই যে আবার নেট দিয়ে ওনার পিছনটা বান্ধা। ওই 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 গেল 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 গেল, ধরছে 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 রে, ধরছে রে, বোয়াল মাছ, ও শৈল মাছ। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে, এই রিয়াকশন ভিডিও, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।